নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো আলুর দই চাট। তো সেটা বানাতে প্রথমেই আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে দইটাকে ফেটিয়ে নেব। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি চিনি আর দিয়ে দেবো বিট লবণ। এবার এটাকে আমি চামচে করে আবারও মিশিয়ে নিচ্ছি। ভালো করে দইটাকে কিন্তু ফেটানো হয়ে গেল আর মিশেও গেল। এবার এটাকে আমি সরিয়ে দিলাম। আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আছে এক বাটি চালের গুঁড়ো, এটা হচ্ছে অ্যারারুট, আর ধনেপাতা কুচি আর আদা আছে গ্রেট করা। এবার আলুটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আলুর দই চাটটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন। আলুটা আমার মাখলাম মোটামুটিভাবে। এবারে দিয়ে দিচ্ছি ওর মধ্যে চালের গুঁড়ো আর অ্যারারুট। এক চামচ অ্যারারুট আছে, চালের গুঁড়ো তো মাপটা বুঝতেই পাচ্ছেন। এবার আদা দিয়ে দিলাম গ্রেট করা, আবার ধনে পাতা। এবার ভালো করে আবারও হাত দিয়ে আমি এটাকে মিশিয়ে নেবো। নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এবার দেখুন হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে গল গোল গোল করে বলের আকারে গড়ে নেব। এভাবে আলুগুলোকে গোল করে বলের মতন করে পাকিয়ে নিচ্ছি। এভাবে পুরোটাই আমি এমনি গোল গোল করে নেব। এবার গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি একটা হাতা, যেটার মধ্যে আমি ড্রাই রোস্ট মশলা মানে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে নেবো একটু। এই দেখুন বলগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার চলুন জিরের গুঁড়োটা দেখি, জিরেটা কতটা ভাজা হলো। ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কা আর জিরেটা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব।
নামিয়ে হামানদিস্তায় আমি এটাকে গুঁড়ো করে রাখবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এক এক করে আলুর বলগুলো আমি ওর মধ্যে দিয়ে একদম ভালোভাবে ডিপ ফ্রাই করে নেব। এটা আপনারা বিকেলবেলায় খেতেই পারেন, বাইরে কিনে খাওয়ার থেকে এইভাবে যদি বাড়িতে বানিয়ে খান তো খেতে খুব টেস্টি হয় এটা। বাড়িতে গেস্ট এলেও আপনারা বানিয়ে দিতে পারেন। যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হবে ততক্ষণ অবধি কিন্তু এগুলোকে ভাজতে হবে। দেখুন একটু লালচে ভাব হয়েছে, কিন্তু আরও একটু টাইম ধরে বলগুলোকে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত একদম লালচে হয়ে যাচ্ছে। আপনারা যদি কোনো দিন এই আলুর দই চাট বাড়িতে বানিয়ে খাই খেয়েছেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি না খেয়েছেন তো অবশ্যই একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে সবার, বড় থেকে বাচ্চা সবার খেতে ভালো লাগবে এটা। দেখুন আলুগুলো কিন্তু অনেকটাই হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। এই যে আলুগুলো আমার তুলে নিয়েছি, আলুর বলগুলো। এবার চলুন ওপর থেকে দিয়ে দিচ্ছি সেই ফেটিয়েছিলাম টক দই, সেই টক দইটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার আমি আলুর দই চাটটা তৈরি করছি আর কি। টক দই দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব গ্রিন চাটনি, পুদিনা ধনেপাতার চাটনি। আপনারা বাড়িতেও বানাতে পারেন, আবার মার্কেটে কিনতেও পাওয়া যায়। এরপর দিয়ে দিলাম তেঁতুলের চাটনি, এটাও বাইরে কিনতে পাওয়া যায়, আবার বাড়িতেও বানানো যায়। এবার ওপর থেকে যে ভাজার মশলাটা আমি বানিয়েছিলাম জিরে আর শুকনো লঙ্কা, সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। কেউ যদি পেঁয়াজ না দিতে চান না দিতে পারেন। এরপর দিয়ে দেবো ওপর থেকে বেশ খানিকটা পরিমাণে ঝুরি ভাজা।
এবার দিয়ে দিলাম ওপর থেকে সামান্য পরিমাণে একটু বিট লবণ। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার দই আলু চাট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।